দেখো এদিকে হলো মানে আমাদের এখানে ঠাকুর আনতে যাচ্ছি, তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, ঠিক আছে? আর বৌদি সাইডে রেডি হচ্ছে। তোমাকে কেমন লাগছে বলো, আর লং পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা সব দেখতে থাকো। এখনও কিন্তু আমি সাজ কমপ্লিট হয়নি, শুধু লিপস্টিকটা দেবো, একটা টিপ পরবো, হয়ে যাবে রেডি। আর মাথাটা ঠিকভাবে হাসটাবো। তাছাড়া আমার শাড়ি টাড়ি পুরো কমপ্লিট পরা, তো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। আচ্ছা তোমরা ব্লগটি দেখতে থাকো। তুই কিন্তু প্রায় রেডি, জাস্ট চুল বাঁধবে, ওদি প্রায় বেরিয়ে যাচ্ছে। তো দেখো গাইজ, তো আমাদের বাড়ি যাচ্ছে এখন লিপস্টিকটা দিতে, তো চলো।
আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক আছে, ঠাকুর আনতে। তো আমাদের এখানে বাজনা করেছিল, তার জন্য নাচতে নাচতে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছি সবাই মিলে খুব আনন্দ করছিলাম। এই দিনটার জন্য 365 দিনের অপেক্ষা আমাদের, এত মানে। তো সবাই কিন্তু আমাকে বলছিল পিয়ালি তোর ভিডিও বানানো কবে না। তো আমরা কিন্তু প্রচণ্ড নাচছিলাম। তো এখানে একটু দাঁড়িয়েছি কারণ ওদিকে ঠাকুর আনছে, আর এদিকে আমি দুটো তিনটে রিলস শ্যুট করছিলাম, তো আমি আর বৌদি। তারপরে দেখছি ঠাকুর নিয়ে চলেও আসছে, তাই বেশি লেট না করে আবার চলে আসলাম। তো দেখো মায়ের মুখটা কত সুন্দর হয়েছে। তারপরে আবার ঠাকুর নিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, আমাদের এই ধানতলা বাজার থেকে নাচতে নাচতে আবার চলে যাচ্ছি। তারপরে দেখো বৌদি আবার হেঁটে হেঁটে যাচ্ছে, বৌদির বাচ্চাটাকে একটু দিয়ে, তারপর বৌদি অঙ্কুশকে নিয়ে কষ্ট হচ্ছিলো বলে তার জন্য বৌদি আবার টোটোতে উঠে চলে যাচ্ছিলো। টোটোও তো থাকে আমাদের এখানে, বাচ্চা বাচ্চা যারা হাঁটতে না পারে তাদের জন্য টোটো থাকে। আর আমরা কিন্তু পেছনে নাচ করছিলাম, ঠিক আছে। তারপর চলে আসলাম গাইজ, দেখতেই পাচ্ছ। তারপর আমার খুব কষ্ট হয়ে গেছিলো যে মানে না খেয়ে, মানে না খেয়ে বলতে দুপুর থেকে তো খাওয়া দাওয়া করিনি, তাই খুব কষ্ট হয়ে গেছিলো হেঁটে হেঁটে যেতে, আবার হেঁটে হেঁটে আসতে খুবই কষ্ট হয়ে গেছিলো। এবার দুটো দীপাবলি শ্যুট করব, তারপর যাব ঠাকুর দেখতে, সেটাও তোমাদেরকে দেখাবো। তো এখন হলো প্রচণ্ড গরম লাগছে, তার ভিতরে আমাদের বাড়ি ভোল্টেজ নেই, তাই বৌদির বাড়ি আমি শুয়ে রয়েছি। তারপর রেডি হয়ে গেলাম ঠাকুর দেখতে। এখন 11টা মতো বাজে হয়তো, এখন যাচ্ছি ঠাকুর দেখতে, ঠিক আছে। রেডি হয়ে গেছি আমি। তো বৌদির বাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে, ফোনটা একটু চার্জে দিয়ে দিচ্ছি একবারে গাইজ। তারপরে এখানে এসে দেখছি বৌদি রেডি হচ্ছে এখন। তো আমি আমার মামা যাবো একসাথে, বৌদি দাদা অঙ্কুশ আয়ুষ যাবে, আমার মা আর বাবা আর ভাই যাবে। বাইকে যাচ্ছি কিন্তু, ঠিক আছে আমরা। তারপরে বৌদিকে আমি একটু রেডি করে দিলাম তাড়াতাড়ি করে। তো আমি কিন্তু নর্মাল সাজ দিয়েছি, দেখতেই পাচ্ছ, যেটা মানে ছিল ওরকমই মুখটা রয়েছে। আর মানে তারপর আমরা বেরিয়ে পড়লাম, ঠিক আছে, পরপর। তো এই দেখো সামনে রয়েছে বৌদিরা, আর আমি আর আমার মামা স্কুটিতে যাচ্ছি। আর সামনে ছিল আমার মা ওটা। তারপর লাইটিংটা এই যে আমাদের বাড়ির পাশের পাড়ায় রয়েছে, এই লাইটিংটা করেছে দেখছি, সুন্দর করেছে লাইটিংটা, সুন্দর করেছে দেখছি।
আমাদের বাড়ির পাশের পাড়ায় এটা।
বাড়ির পাশের যে পুজোটা ওটা কিন্তু নর্মাল করে, ঠিক আছে? আর নর্মাল করে কারণ আমাদের পজিশনের দিনকে খুব আনন্দ হচ্ছিলো, তো তাই ওইটাই মাইক টাইক ভাড়া করতে অনেক টাকা লেগে যায়। তো ছাড়ো, এসব আর বলছি না। তো দেখতেই পাচ্ছ এখন আমরা বাইক থেকে নেমে পড়েছি, তারপরে হাঁটতে হাঁটতে যাচ্ছি। বাইক তো অনেক দূরে রাখতে দিচ্ছে। তারপর দেখো লাইটিংগুলো কত সুন্দর করেছে গাইস, দেখতেই পাচ্ছ এত সুন্দর লাইটিং। আড়ংঘাটায় কিন্তু ফেমাস হয় কালী পুজো, ঠিক আছে? আমাদের বাড়ির পাশে, বেশি দূর না আড়ংঘাটা। তো আড়ংঘাটায় কিন্তু খুব সুন্দর হয় লাইটিং, ঠাকুরটা খুব সুন্দর হয়, নাম করা জায়গা আড়ংঘাটা একটা। তো আমরা হাঁটতে হাঁটতে দেখো আজ যেখানে হলো মানে পড়াশোনা নিয়ে একটা প্যান্ডেল হয়েছে। তো এগুলো আমরা আসার সময় দেখবো, এখন দেখবো না, আসার সময় দেখবো। আরও দূরে যাই, ওইদিকে সামনে দেখি কেমন করেছে। তারপরে চলে আসলাম বড় মাঠে। এটা হলো বড় মাঠ, এখানে চারটে প্যান্ডেল করেছে। একটা হলো 1 লক্ষ ব্লেড দিয়ে করেছে, সেটা আজকে বন্ধ রয়েছে বলে আমরা যেতে পারলাম না। আমরা যেদিনকে ঠাকুর দেখতে গেছি সেদিনকে বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ, আর তার জন্য আর যাইনি। 1 লক্ষ ব্লেড দিয়ে তৈরি হয়েছে, তাই বাকি তিনটে আমরা দেখতে যাচ্ছি। দেখো মায়ের মুখটা যে এত সুন্দর হয়েছে, সব থেকে ভালো লাগলো আমার এই ঠাকুরটাই, মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে। তারপরে চলে আসলাম মেলায়, দেখতে পাচ্ছ আমাদের অঙ্কুশ আর আয়ুষ উঠেছে নাগরদোলনায়। তারপরে এই প্যান্ডেলটাতে চলে আসলাম। দেখো এটা হলো ব্লেডেরটা, ঠিক আছে, ভেতর ব্লেড রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধ রয়েছে। সব ভলেন্টিয়াররা বলছে আজকে ঠাকুরটা মানে দেখা যাবে না, পরের দিন। তারপরে চলে আসলাম কিছু খেতে, তারপর আবার ফুচকা খেয়ে নিলাম। তো দেখো আমার দাঁড়াতে বলছে সাইডে। তারপর ফুচকা টুচকা খাওয়ার পরে আমরা এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি। তারপরে গাইস দেখো আরেকটা ঠাকুর দেখতে পাচ্ছি, যেটা বললাম বইয়েরটা পরে দেখবো, সেটা এখন দেখতে আসছি। তো দেখো কত কি লেখা। তো দেখো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, সাইডে ওইগুলো মনে হচ্ছিলো সোনাটা। তারপরে চলে আসলাম, মানে এটা হলো ডিজে মানে সব দোলনা একটা কী বলে জায়গা। তারপরে ওইটাও দেখার পরে আবার চলে আসলাম আমরা। তো এবার চলে যাচ্ছি বাড়িতে, ঠিক আছে, বেশি রাত করা যাবে না, 11:30টায় বাড়ির থেকে বেরিয়েছি। তারপর গাইস চলে আসলাম বাড়ি। তো এটা এই অবধি ব্লগটি ছিল, আবার পরের ব্লগে দেখাবে। Tata guys.